জন্মদিনের পার্টিতেই মিশকার মুখোশ খুলে সোনার ভুল ভাঙল তবলা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সোনা মন খারাপ করে দীপার কাছে গেলে পুরনো কথা মনে করে আবারও দূরে সরে আসে। দীপা কোনোভাবেই সোনার মনে জায়গা করে উঠতে পারে না। অন্যদিকে মিশকা এই জন্মদিনের পার্টিতে সবাইকে আলাদা করার প্ল্যান সাজাতে থাকে আর বলে, আমি সূর্য থেকে দীপাকে আলাদা করেই ছাড়বো। সোনার কাছে দীপাকে আরো খারাপ বানাতে দীপার গলা নকল করে শ্রেয়ানকে সোনার জন্মদিনে পার্টিতে আসতে বলে। অন্যদিকে তবলা ফিরে এসে অলিয়া জয়ীকে একসাথে দেখে বলে, আজ দুজনের জন্মদিনে দুজনকে একসাথে নিয়ে পুজো দিচ্ছিস? দীপা জানায় জয়ী রূপা নয়। সকলে চলে গেলে রূপা তবলাকে মামা বলে ডাকে, সকল কিছু খুলে বলে। মিশকা দীপাকে মারতে চায় এটাও। এসব জানতে পেরে ক্ষিপ্ত হয়ে যায় তবলা মিশকার ওপর। রূপা বলে, মামা তুমি মিশকা আন্টির একটা ব্যবস্থা করো, নয়তো মায়ের ক্ষতি করে দিতে পারে যখন তখন। তবলা আশ্বাস দিয়ে বলে, আমি চলে এসেছি, এখন আর কেউ দীপার ক্ষতি করতে পারবে না। রূপার থেকে মিশকার নাম্বার নিয়ে মিশকার ফোন ট্র্যাক করে পৌঁছে যায় তবলা। মিশকাকে সকলের সামনে এনে সকল সত্যিটা স্বীকার করায়। সোনা সব শুনে নিজের ভুল বুঝতে পেরে মাকে কাছে টেনে নেয়। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন নিজের ভুল বুঝতে পেরে মাকে কাছে টেনে নেয় সোনা? কমেন্টে জানাও।